আজকে সকাল সকাল পিকনিকে গিয়ে আমি কি কি খাওয়া দাওয়া করলাম আর ওখানে সবার সাথে কেমন করে মজা করলাম, চলো আজকে ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করি।
হ্যালো গাইস,
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো আমি সকাল সকাল রেডি হয়ে কিন্তু চলে এসেছি পিকনিকে। আর পিকনিকে এসেই কিন্তু আমি বসে পড়েছিলাম খেতে, কারণ এর আগে অনেকের খাওয়া হয়ে গেছিলো, তাই আমাকেও বসিয়ে দিয়েছে এখানে সবাই। আর এই যে রিতমদা দিতে চলে এসেছিলো এখানে আলুর দম, আর তার সাথে ছিল এরকম লুচি। তো আমি তো বেশ ভালোভাবেই লুচির সাথে আলুর দমটা মাখিয়ে নিয়ে এবার খেয়ে নিয়েছি। বেশ ভালোই খেতে হয়েছিল কিন্তু, অবশ্য লুচিগুলো একটু ঠান্ডা হয়ে গেছিলো, অনেক আগেই ভাজা ছিল।
আর এই
শীতকালে পিকনিক মানেই কিন্তু সকাল সকাল গরম গরম লুচি কিংবা কড়াইশুটির কচুরি, তার সাথে আলুর দম। তো খাওয়া দাওয়া কমপ্লিটের পরে আমি একটুখানি দাঁড়িয়ে কিছুক্ষণ ক্রিকেট খেলা দেখছিলাম, সব দাদারা খেলছিল, ভাইরা খেলছিল। তারপরে চলে এসেছিলো পৌলমিদি, মমিতাদি, আর এখন আমাদেরকে দিয়ে গেছে কিন্তু পকোড়া আর কফি। আর এখানে পৌলমিদির কাছ থেকে আমরা সব পকোড়াগুলো নিয়ে নিয়েছিলাম বলে পৌলমিদি আবার চেঁচিয়ে বলছিল, এই আমাকে আর একটা প্লেট দিয়ে যা। তো এখানে মমিতাদিকেও একটা প্লেট পকোড়া দিয়ে গেছিল।
আর
আমরা যেহেতু সবাই একসাথে এখানে বসেছিলাম, তাই কিন্তু ওই কাপে কাপে করে কফি না নিয়ে এসে একবারে মগে করে কফি নিয়ে এসেছিলো, ওইভাবে ঢেলে ঢেলে সবাইকে দিয়েছে। আর এই যে আমিও কফি পকোড়া খেতে বসে পড়েছিলাম। তারপরে আমরা কিছুক্ষণ গল্প করলাম। আর এখন ভাই নিয়ে চলে এসেছে কিন্তু এই যে কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কস আমি এখানে খেতে খেতে পৌলমিদি আবার বলছে ও নাকি কোল্ড ড্রিঙ্কস খাবে না, তাই বলছে যে তোরাই ভাগ করে খেয়ে নে। তাই দেখো হাতে ধরে বসে রয়েছে, আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে সবার, তারপরে একটু একটু করে সবাইকে দিয়ে দেবে।
আমরা কি নিয়ে
এত হাসাহাসি করছিলাম আমার নিজেরও মনে নেই। তো এখানে দেখো রাকেশ দা চলে এসেছিলো, তারপরে এসে কিছুক্ষণ গল্প টল্প করলো, তারপরে ওরা আবার যে যার কাজে চলে গেছে। আর আমরা চলে এসেছিলাম একটা পার্কে, পাশেই পার্ক ছিল। তো এখানে এসে পৌলমিদি দেখো বসে পড়েছে একটা দোলনাতে, আর একটা বুনু আর একটা দিদি ভাই দেখো এই দোলনাতে বসে পড়েছিল। আর আমার কি মনে হলো আমি এই ওপরে ঘোড়াতে উঠে বসে পড়েছিলাম। তারপরে আমি তো নিজের মতো নিজে ছবি তুলে যাচ্ছিলাম, তো মমিতাদি বললো দে আমি তোকে একটুখানি ঘুরিয়ে দিই। তো দেখো একটুখানি ঘোরাচ্ছিল যখন, আমি ওই ঘোড়ার থেকে উঠে পড়েছিলাম যে না আমি বাবা বসবো না, আমার ভীষণ ভয় লাগছিল। আর মমিতাদি ঠিক মতো ঘোরাতে পারছিল না। তো তখন ওখানে একটা ভাই দোলনা খেলছিল, ও চট করে এসে দেখো কি জোরে জোরে ঘুরিয়ে দিয়েছে, আর আমি তো ভয়তে চেঁচানো শুরু করে দিয়েছিলাম।
আর তোমরাই বলো
এত বড় হয়ে যদি এরকম কিছুতে চড়া হয় তাহলে তো এমনিই ভয় লাগে, তাই না? কিন্তু বাচ্চা ছেলেটা কিন্তু ভীষণ মজা পাচ্ছিলো, আমি ভয় পাচ্ছিলাম দেখে। তো তারপরে এখানে একটা বুনু আর পৌলমিদি উঠে গেছে, বাট আমাদেরকে আর ঘোরায়নি। তো আমরা তারপরে চলে এসেছিলাম খাবার, এখানে অনেকে খেতে বসে পড়েছিল। তো অনেকে খাওয়া দাওয়ার পরে আমাদেরকে কিন্তু বসিয়ে দিয়েছিলো যে তোরাও খাওয়া দাওয়া করে নে। তো আজকে খাবারের ফার্স্ট মেনুতেই কিন্তু ছিল ডাল, ভাত, আলু ভাজা, আর সেটা দিয়েই কিন্তু আমরা বেশ মজা করতে করতে এখন খেয়ে নিচ্ছিলাম। আর ওই খেতে খেতেই কিন্তু রাকেশ দা দেখি হট করে এই গামলা করে মাছ নিয়ে চলে এসছে। আর আমি তো এই যে মাছের সব থেকে প্রিয় যে জিনিসটা লাগে, এই যে লেজার পিসটা, এটা নিয়ে নিয়েছে। আর দেখতেই পারছো কতটা বড় ছিল।
এমনি অনুষ্ঠান বাড়ি হলে আমি লেজার পিস তখন নিতাম না, কারণ খেতে অনেক টাইম লাগে তো। কিন্তু এখানে যেহেতু আস্তে ধীরে খেতে পারবো তাই আমি লেজাটাই কিন্তু নিয়েছিলাম।
মাছের
গ্রেভি আমাকে দিতে গেছিলো, বাট গ্রেভিটা আমি নিইনি, কারণ আমার ডাল ভাত খেতে ভালো লাগছিলো। আর মাছের ওপরে দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে কিন্তু গ্রেভি লেগেছিল। তো মাছ খেতে খেতে কিন্তু দিয়ে গেছিলো স্যালাড। আর এই যে লেজাতে তো প্রচণ্ড পরিমাণে কাটা থাকে, ওই বেছে বেছে আমাকে কিন্তু খেতে হচ্ছিলো। এদিকে আমার মাছ খাওয়া হয়নি, আর এদিকে সবাইকে কিন্তু ফ্রাইড রাইস মাংস দিয়ে গেছিলো। আর আমি টুকটুক টুকটুক করে কিন্তু মাছ বেছে বেছে খাচ্ছিলাম।
আর
তোমরাই বলো, লেজা খাচ্ছি একটু টাইম তো লাগবেই, তাই না? দেখো লেজার সাইজটা কিন্তু বেশ বড় ছিল, তো এত বড় মাছ খেতে তো অনেকক্ষণ লেগেছে। আর তোমরা বলো তো, তোমরা কে কে লেজা খেতে ভালোবাসো? আমার না প্রচণ্ড ভালো লাগে, এমনি মাছের পিস থেকে আমার লেজাটাই বেশি ভালো লাগে।
তো ফাইনালি
আমার কিন্তু মাছ খাওয়া কমপ্লিট। আর তারপরে কিন্তু দিয়ে চলে গেছিলো এখানটাতে ফ্রাইড রাইস আর মাংস। আমার জন্য দাঁড়িয়েছিল সবাই কতক্ষণ আমার মাছ খাওয়া হবে আর দেবে, কারণ সবার প্লেটে কিন্তু ফ্রাইড রাইস মাংস দেওয়া হয়ে গেছে।
আর
আমি কিন্তু বলেছিলাম আমাকে হাড়ের পিস দেখে দিতে, আর এটাই হচ্ছে সব থেকে সমস্যা, সবাই হাড় চাই। বাট আজকে আমাদের সাথে এমন একজন মানুষ ছিল যে কিন্তু সলিড পিস খেতে বেশি ভালোবাসে, সেটা হচ্ছে মৌমিতা দি। তো আমি তো বলছিলাম যে তোর সলিড পিস এত কেন ভালো লাগে? তো এখানে দেখো আমি ফ্রাইড রাইসের সাথে মাংসটা বেশ জমিয়ে খেয়েছি, আর এখানে মৌমিতা দিও কিন্তু বেশ জমিয়ে খেয়েছে। তো আমাকে বলছিল যে এবার হচ্ছে রেশমি খাবে আর এইভাবে বলবে, তো ওই দেখে তো আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো। যাই হোক, মাংস আর ফ্রাইড রাইস খাওয়া কমপ্লিট। তারপরে দিয়ে গেছিলো এখানে আমের চাটনি, তার সাথে পাঁপড়। আর অনেকদিন পরে আমের চাটনি খাচ্ছি, বেশ ভালো লাগছিল, টক টক মিষ্টি মিষ্টি।
এরপর
পরেও কিন্তু আর একটা আইটেম ছিল, যেটা হচ্ছে মিষ্টি। আমি তো মিষ্টি নিতে চাইনি, বাট মিষ্টিটা আমাকে দিয়ে গেছিলো আর বলেছে মিষ্টিটা কিন্তু খেতেই হবে, কি আর করা যাবে, মিষ্টি খেতে হবে। তো আমি লাস্টে কি করেছি, এই চাটনি পাঁপড় খেতে খেতে পরে যদি পেটে জায়গা থাকে তাহলে এই মিষ্টিটা খাবো। তো তারপর পৌলমিদি বললো যে ও একটুখানি খাবে, তাই আমি ওকে কিন্তু একটুখানি দিয়েছিলাম আর আমিও একটু খেয়ে নিয়েছি। তো মিষ্টিটা ভালোই ছিল, কিন্তু ফুল মিষ্টি আমি খেতে পারতাম না। যাই হোক, তারপরে এখানে সব দাদারা খেতে বসে গেছিলো। আর এখন দেখো সবাই মিলে কিন্তু সার্ভ করে দিচ্ছিল, বাট পৌলমিদি সার্ভ না করে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে গাজর আর শশা খাচ্ছিলো। তারপরে আমি ওকে বললাম যে তুই একা খাবি, আমাকেও দুটো শশা দিয়ে যা। আর ও দেখো এখন শশা নিয়ে আমাকে দিতে আসছে, বাট শশাগুলো এত তেতো ছিল গাইস, কি আর বলবো তোমাদের। যেই শশাটাই খাচ্ছিলাম সেই শশাটাই কিন্তু তেতো লাগছিল। তারপরে ফাইনালি সব দাদাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আবার আমাদের খাবার হজম করার জন্য কিন্তু আবার দিয়ে গেছিলো কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে সবাই জন্য টোটো ডাকা হলো, তারপরে আমরা কিন্তু টোটো করে সব মজা করতে করতে চলে এসেছিলাম বাড়িতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, অবশ্যই ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।